হে, আমি হৃদয়, আপনারা দেখতেছেন GB technical Bangla. অনেকে আপনারা WhatsApp এ পিকচার বা ভিডিও সেন্ড করেন, বাট WhatsApp এর একটা অপশন আপনারা জানেন না, সেটা হচ্ছে পিকচার বা ভিডিও ফুল হাই কোয়ালিটিতে। তার মানে হচ্ছে আপনার ফোনে যেমন কোয়ালিটি আছে সেম এমন কোয়ালিটি আপনারা অন্য কাউকে ট্রান্সফার করতে পারবেন। কিভাবে করবেন সেটা আমি আপনাদেরকে এখনই দেখিয়ে দিচ্ছি, তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এটা করার জন্য সর্বপ্রথমে তো আপনাকে আপনার ফোনের WhatsApp টাকে ওপেন করে নিতে হবে। WhatsApp টা ওপেন করার পর আপনি যার আইডিতে ভিডিও বা পিকচার সেন্ড করতে চান সিম্পলি তার আইডিটা এখানে ওপেন করে নেবেন। আমি এখানে রনিকে সেন্ড করতে চাই। তারপর আপনারা এখান থেকে গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে চলে যাওয়ার পর যেই পিকচারটা আপনারা সেন্ড করতে চান সিম্পলি সেটার উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা একটা অপশন পেয়ে যাবেন এইচডি নামে। আপনাদেরকে এইচডির উপর একবার ক্লিক করতে হবে। এইচডির উপরে ক্লিক করার পর এখানে আপনারা দুইটা অপশন দেখতে পাইতেছেন। সর্বপ্রথম হচ্ছে স্ট্যান্ডার্ড কোয়ালিটি, দ্বিতীয় হচ্ছে এইচডি কোয়ালিটি। আপনাদেরকে এইচডি কোয়ালিটির উপরে সিলেক্ট করতে হবে এবং সেন্ড করে দিতে হবে। এইভাবে যদি আপনারা পিকচার সেন্ড করেন তাহলে আপনাদের পিকচার কোয়ালিটি একটু ইনক্রিজ হবে না, আর আপনাদের পিকচার কোয়ালিটি খুবই ভালো যাবে।